আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ শুক্রবার ৪ জুলাই, বিকেল প্রায় 3:30টার মতো বাজে। এই মুহূর্তে আমি আছি চাঁদপুর লঞ্চ ঘাটে। যাত্রী লঞ্চে উঠতেছে। আমি এখন লঞ্চ ঘাটের ভিতরের দিকে ঢুকতেছি। আপনাদেরকে আজকে দেখাবো এই বিকেলবেলা কয়টি লঞ্চ, বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়টি লঞ্চ ছেড়ে যায় ঢাকার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন সামনেই দাঁড়িয়ে আছে সোনার তরী, সেটি ছেড়ে যায় চাঁদপুর থেকে 3:30-40-এ। আর অল্প কয়েক মিনিট আছে চাঁদপুর থেকে ছেড়ে যাওয়ার, ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। যাত্রী প্রায় শুক্রবার যেহেতু ভালোই পেয়েছে। বৃহস্পতিবার ঢাকা থেকে যাত্রীর চাপ থাকে, আর চাঁদপুর থেকে থাকে শনিবার, শুক্রবার, শনিবার। দেখতে পাচ্ছেন সোনার তরী এটি 3:40-এ ছেড়ে যাবে চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে। পাশেই দাঁড়িয়ে আছে বোগদাদিয়া 12, সেটি ছেড়ে যাবে 4টা 20 মিনিটে ঢাকার উদ্দেশ্যে। মানুষ উঠানামা করতেছে সোনার তরীতে, দোতলায় মানুষ দেখা যাচ্ছে। শুক্র শনি এই দুই দিন যাত্রী হবে চাঁদপুর থেকে, বৃষ্টি বাদলের দিন। যেহেতু আষাঢ় মাস, এই রৌদ্র এই বৃষ্টি। বোগদাদিয়া 12, 4টা 20। পাশেই দাঁড়িয়ে আছে বোগদাদিয়া 7, সেটি ছেড়ে যাবে 5টায় চাঁদপুর থেকে। মোটামুটি সার্ভিসে ভালো। তার পাশেই দাঁড়িয়ে আছে ইমাম হাসান। ইমাম হাসান ছেড়ে যাবে 6টা চাঁদপুর থেকে, সন্ধ্যা 6টায় আর কি। যেহেতু সামনের থেকে লঞ্চ ছাড়ে, তাই এই দিকটা অনেকটা ফাঁকা বললেই চলে, যাত্রী মানুষ সেদিকে নাই। দেখতে পাচ্ছেন ইমাম হাসান 5, সে আজকে 6টা ছেড়ে যাবে ঢাকার উদ্দেশ্যে। বোগদাদিয়া 7 5টায়। বোগদাদিয়া 7-এ মানুষ শুক্রবার যেহেতু অন্যান্য লঞ্চ হয়তো কেবিন পায়নি, বোগদাদিয়া 7-এ কেবিন নেওয়ার চেষ্টা করতেছে। যেহেতু বৃষ্টির সিজন, এই কারণে এই রোদে বৃষ্টি, বৃষ্টির কারণে অনেক সময় যাত্রী আটকে যায়। অনেক লঞ্চে যাত্রী পায়, অনেক লঞ্চে পায় না, শুধুমাত্র বৃষ্টির কারণে। এখন রোদ দেখতে পাচ্ছেন, আবার একটু পরেই আকাশ মেঘলা হয়ে বৃষ্টি চলে আসবে।
দর্শক, আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আর যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভুল ত্রুটি হলে সেটাও কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। আশা করি আপনাদের পছন্দ মতো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমাদের ভিডিও যদি রেগুলার দেখেন বা আপনি যদি ঢাকা চাঁদপুর উদ্দেশ্যে নিয়মিত যাতায়াত করেন, আপনার লঞ্চ শিডিউলে বিপর্যয় পড়তে হবে না। নিয়মিত ভিডিও দেখলে সবগুলি লঞ্চের টাইম শিডিউল সঠিক সময় পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যাত্রাপথে কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছেন বুগদাদিয়া 7-এর কাউন্টার, তথ্য অভিযোগ মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এখানে লিঙ্ক নাম্বারে যোগাযোগ করা হয়। কেবিনের জন্য এই নাম্বারটি প্রযোজ্য। পাশেই দাঁড়িয়ে আছে বুগদাদিয়া 12। এটি হচ্ছে বুগদাদিয়া সেকেন্ড ক্লাস। আজ আর ভিতরের দিকে যাব না। পাশেই বুগদাদিয়া 12, সেটি বুগদাদিয়া 7-এর আগে ছেড়ে চলে যাবে ঢাকার উদ্দেশ্যে 4টা 20-এ। সাইড দিয়ে নেমে যাচ্ছি। বুগদাদিয়া 7 থেকে বুগদাদিয়া 12-তে নেমে গেলাম। চলে আসলাম বুগদাদিয়া 12-তে। দর্শক, আমাদের ভিডিও আজকের মতো এতটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।